আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে রবিউল ভাই। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
হ্যাঁ, শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে আসছেন। কতদিন ধরে IT ভ্যালির ভিডিও দেখেন?
জি, প্রায় দেড় বছর ধরে দেখা হয়।
দেড় বছর ধরে দেখেন, আলহামদুলিল্লাহ। তো এই ভিডিওর পাশাপাশি তো আরো বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিও আপনি দেখছেন, তো এখানে আসার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা?
মূল কারণ হচ্ছে যে আপনাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যেটা।
আমাদের রিপ্লেসমেন্ট যে ওয়ারেন্টিটা আমরা দিচ্ছি, কতদিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে IT valley?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় মাসের। জি, আগে ছিল, আগে দেখছিলাম তখন দুই মাস ছিল, এখন ছয় মাস হয়েছে।
বর্তমানে ছয় মাসে দিচ্ছে, আপ দুই মাস ছিল। আচ্ছা, আপনার কি মনে হয় আরো কি বাড়ানো দরকার আছে, না এটাই থাকলে ভালো হয়?
না, এটা ঠিক আছে।
ঠিক আছে, মানে ও
হ্যাঁ, কারণ একটা ল্যাপটপ চেক করার জন্য দুই ছয় মাস লং অনেক enough.
enough, more than enough time.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তবু আমরা হচ্ছে আগামী এক বছর পরে আরো চেষ্টা করবো যাতে আপনাদেরকে এক বছরে নিয়ে আসা যায়, এটা নিয়ে আমরা কাজ করতেছি। কারণ যেহেতু আমরা সবসময় একটা ফ্রেশ প্রোডাক্টের নিশ্চয়তা আপনাদেরকে দিই, কারণ আমরা কোনো কালার করা, সার্ভিস করা বা কোনো ধরনের ডিসকোয়ালিটি প্রোডাক্ট আমরা সেল করি না, সেক্ষেত্রে আমাদের ওয়ারেন্টি বেশি দিতেও আপনাদেরকে প্রবলেম নাই। তো রবিউল ভাই যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে double four five G eight একটা ল্যাপটপ, যেটা Ryzen five pro five thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমাদের ইউটিউবে প্রাইস দেওয়া ছিল তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। উনি এটাকে পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ইনক্লুড করে নিয়েছে, সেক্ষেত্রে প্রাইস পড়ছে আরো এক্সট্রা চার হাজার টাকা। তো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার সাথে চার হাজার টাকা ইনক্লুড করলে টোটাল হয় সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি
এটার সাথে একটা গিফট আইটেম ছিল আট জিবি কিবোর্ড মাউস, সেটা সে মাইনাস করে সাতশো টাকা মাইনাস করে অ্যাভারেজে যা আছে সেটা সে পেমেন্ট করেছে, যেহেতু আমাদের ফিক্সড প্রাইস।
জি।
আসলে IT valley কি ফিক্সড প্রাইস রাখছে, কোনো ডিসকাউন্ট দিচ্ছে আপনাকে? দেড় বছর ধরে ভিডিও দেখেন,
ডিসকাউন্ট বলতে
মানে কোনো টাকা কম সম রাখছে কিনা? আমরা তো তবে আজকে ব্যাগটা আপনি একটু দেখেন, আজকে ব্যাগটা কিন্তু একটা ইউনিক ব্যাগ পাইছেন আপনি।
না না, যা আছে যা বলছেন তাই। জি জি, নতুন আসছে।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন ব্যাগ আমাদের স্টকে আজকে চলে এসেছে। এইচপি ব্র্যান্ডের যেটা অরিজিনাল যেরকম থাকে, এটা হচ্ছে রেপ্লিকা, বাট একদম মনে হয় যে একটা অরিজিনাল ভাব আছে। তো এটা হচ্ছে রবিউল ভাইকে দেওয়া হয়েছে।
জি
তো রবিউল ভাই, আমরা তো আমাদের ইউটিউব চ্যানেলে আমরা একরকম দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সবচেয়ে সুপার ফ্রেশ।
জি,
তো ভিডিওতে হয়তো ভার্চুয়ালি ওইভাবে দেখা যায় না, শপে এসে আপনি যে বাস্তব চিত্রটা দেখলেন আর ভার্চুয়ালি দেখার ভিতরে গরমিল আছে কিনা কিছু, যেমন বাস্তবে আরো বেশি সুন্দর।
অনেক তফাৎ। বাস্তবে আরো বেশি সুন্দর, আরো ফ্রেশ কন্ডিশন, আমি দেখে ভালো লাগছে।
আপনি আমাদের শপে আসার আগে অন্য কোনো শপ ভিজিট করছেন?
না,
আপনি আমাদের শপ থেকে যখন ল্যাপটপটা কিনছেন, ব্যাটারি হেলথ, স্ক্রিনে দাগ, পিকজেল, ফাঙ্গাস আছে কিনা, ব্যাটারি অরিজিনাল আছে কিনা, ল্যাপটপটা আদৌ প্রিভিয়াস কোনো দিনে খোলা হয়েছে কিনা, এই বিষয়গুলো সেলসম্যান আপনাকে ক্লিয়ার করে দিছে, আপনি স্যাটিসফাই?
জি জি, চেক করে নিছি।
তো আমাদের কিন্তু এই গিফট আইটেম ছাড়াও আরো কিছু গিফট আইটেম আছে। কি কি গিফট আইটেম আছে আপনি জানেন?
দেখা যাচ্ছে এদিকে একটা ফ্রিজ দেখা যাচ্ছে।
ফ্রিজ দেখা যাচ্ছে, রাইট? একটা ফ্রিজ গিফট আইটেম আছে এবং তার সাথে আরো কিছু ড্যাশবোর্ডস এর যে একটা বিষয় আছে, যে খেলাটা আছে, এটার এগেনস্টে কিছু আমাদের আপনাদের জন্য একটা অপরচুনিটি আছে।
জি
তো চলুন দেখা যাক আপনি সেখানে কতটুকু উইন করতে পারেন। ভিউয়ার্স, রবিউল ভাইকে আমরা দুইটা স্টিক দিলাম, তো দুইটা স্টিকে এখানে সে থ্রো করবে। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গিফট আইটেম আছে। তো দেখা যাক সবচেয়ে লাল পয়েন্টে যদি সে থ্রো করতে পারে বা এটা আটকাতে পারে, সবচেয়ে বড় গিফটটা সে পাবে। তো কি কি গিফট পাবেন আসলে এটা শপ ভিজিট করে আপনারা চাইলে আগে বিস্তারিত ইনফরমেশন জেনে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। তো রবিউল ভাইকে আমরা দুইটা স্টিক দিলাম। রবিউল ভাই বিসমিল্লাহ বলে শুরু করেন। স্টার্ট, বিসমিল্লাহ। আচ্ছা নেক্সট, সমস্যা নাই, নেক্সট আমরা স্টার্ট করি। আচ্ছা রবিউল ভাই আসলে পারে নাই, সে দুইটাই আউট অফ কন্ট্রোল এখানে চলে আসছে। তারপরও রবিউল ভাইকে আমরা একটা সান্ত্বনা পুরস্কার দিব, সেটা হচ্ছে আমাদের IT valley shop থেকে একটা ল্যাপটপ ক্লিনার, যদিও হচ্ছে নর্মাল। তারপর রবিউল ভাই অনেকদিন ধরে ভিডিও দেখে, তবে আপনারাও চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আসলে গিফট বা প্রাইস কোনোটাই বড় কথা না, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। কারণ যে তিরিশ হাজার টাকা ল্যাপটপ পারচেস করে সে চাইলে আরো দুই হাজার টাকা বেশি দিয়ে একটা বেটার কোয়ালিটি ল্যাপটপ পারচেস করে করতে পারে আর কি। তো রবিউল ভাই অসংখ্য ধন্যবাদ IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করার জন্য, আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে শপ ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো রবিউল ভাই যদি প্রোডাক্টটা আমাদের ভালো চলে আশা করি দুই একটা কাস্টমার তো রিভিউ পাবো।
জি জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ।